I am very happy the way we played.
স্মৃতি বোধহয় ফিরে এলো সুজন ভাই, মানে একটু অবিশ্বাস্য কিনা এই জয়টা?
তা তো অবশ্যই, মানে মোহামেডান তো এই লিগের আমার মনে হয় one of the best team, সত্যি কথা বলতে গেলে। ডেফিনেটলি অনেক বড় টিম, বড় ভালো টিম এবং তবে মানে আমাদের ধারণা কিছু ছিল না, ইয়াং টিম, যারা বাংলাদেশের ফিউচার, আমি মনে করি অনেক ফিউচার ক্রিকেটার এর মধ্যে লুকানো আছে আসলে। তো আমি এখানে একটাই কথা বলছিলাম, at the end of the game, just a game, just enjoy করো, ফান করো, তুমি নামের সাথে খেলতেছো না, বল ব্যাটের খেলা। তো they played well. আমি এক কথায় যে তাদের execution was perfect. Initially we lost two wicket, তারপরে জাওয়াদ and Ifti partnership করলো এবং পরে ইফতি অ্যান্ড মুন্না ওয়াজ আউটস্ট্যান্ডিং। সত্যি কথা, শেষে আমরা ভালো শেষ করছি, ভালো, হয়তো একটু ভালো হতে পারতো, বাট যেহেতু ওরা অনেক ইয়াং, ওদের আমি দোষ দিতে চাই না। অথবা জাওয়াদ যদি একটু লম্বা করতো বা ইফতি যদি শেষ করতো, হয়তো বা 320-30 হতে পারতো। But nevertheless, 290 always a challenging score for any team. We bowled really well. আমি মনে করি ইয়াং দুইটা ছেলে, যাদের হয়তো বা প্রিমিয়ার লিগ ডেবু মনে হয়, ইকরাম এবং ইয়ের মেহেদির। মেহেদি আমার সাথে অনেক বছর, এরা সবাই আমার একাডেমির প্লেয়ার আসলে, বাংলা ক্যাটের থেকে এরা সবাই প্লেয়ার। তো আমি এদের সবাইকে খুব কাছ থেকে চিনি। মেহেদি আমার সাথে সেকেন্ড ডিভিশন খেলেছে, 42 উইকেটস, ফার্স্ট ডিভিশনে 35 উইকেটস, উইকেট টেকার, ভালো বোলার, যদি আজকে উইকেট পায়নি, বাট গুড অলরাউন্ডার হতে পারে বাংলাদেশের ফিউচার, জোরে বল করে। ইকরামও খুব ভালো। আমি ইকরামকে হয়তো বা প্রথম থেকে এত চিন্তা করিনি, বাট ওর গতির জন্য ওকে আসলে চিন্তা করছি, ওর পেস আছে এটাই। তো ডেফিনেটলি আমি মনে Ifti done a terrific job with the bowling. ওর বোলিংটা আমি আগে ওকে বোলিং দেখিনি কোনো সময়, কারণ নেটে বোলিং দেখলাম, তাও মাথায় থাকলো যে এরকম একটা বোলার যে সুন্দর জায়গা জায়গা বল করে। তো এখান থেকে ইফতির বোলিং করা, আমি মনে করি he will be very good prospect for Bangladesh cricket, good allrounder. তাছাড়া তামিম, জাওয়াদ, খালেদ যারা টপে আছে, মুন্না অনেকদিন পর ব্যাট করছে, হয়তো বা ভালো করতেছে, সুযোগের অপেক্ষা ছিল ছেলেগুলা, তাদের সুযোগটা কাজে লাগাইছে সবাই। I am very happy the way we played. আশা করি যে এই জয়টা আমাদের বাড়তি একটা কনফিডেন্ট দেবে ফিউচার গেমস ডেফিনেটলি। আমরা এখান থেকে ভালো কিছু করতে চাই ইনশাআল্লাহ।
সুজন ভাই, মাঠ নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম যে আপনি
না, এটা মাঠের দোষ দিয়ে কোনো লাভ নেই, এটা হয়তো বা ওর পা পিছলে গেছে বা এরকম কিছু একটা হয়েছে। তো মাঠ তো আপনি রেগুলার খেলা হয় এই মাঠে না, সেকেন্ড ডিভিশন খেলা হয়েছে, থার্ড ডিভিশন খেলা হয়েছে, ফার্স্ট ডিভিশন খেলা হচ্ছে, প্রিমিয়ার লিগ শুরু হলো। তো আপনি একটা মাঠের রেস গ্রাউন্ডসম্যানদের দোষ দিয়ে কোনো লাভ নেই। আমাদের মাঠের অভাব, এটা তো স্বল্প, যেটা আমরা সবসময় জানি। সুতরাং আপনি ওইভাবে তো তারপরে যা ভালো উইকেট প্রডিউস করছে, ভালো উইকেট, সেটা আমাদেরকে ভালো বলতেই হবে। কারণ আউটফিল্ড বলবো না যে এত খারাপ, বাট মাঝে আপনি দু একটা ইনসিডেন্ট আপনার লর্ডসের মাঠেও হয়তো এরকম হতে পারে। তো এটা নিয়ে কোনো কমপ্লেন নাই। আমি মনে করি যে কিউরেটররা ডে ইন ডে আউট তারা চেষ্টা করে ভালো কিছু প্রডিউস করার আসলে।
সুজন ভাই, প্রাইম ব্যাংক সামহাউ সার্ভাইভ, আবাহনী হেরেছে, মোহামেডানের মতো হেরেছে। এবারের লিগটা কি কোয়াইট ইন্টারেস্টিং হতে যাচ্ছে?
আমার মনে হয় কোয়াইট ইন্টারেস্টিং হবে। যদিও অনেকগুলা দল কাগজে কলম অনেক বড়, অনেকগুলা কাগজে কলম অনেক ছোট, বাট এখন আর ওই দিন নাই। ছেলেরা গেটিং স্মার্টার, I think. তারা এখন আর ভয় ডর পায় না। আগে যেমন একটা ছিল ভয়, বড় প্লেয়ার বড় টিমে ভয়, সেই ভয়টা হয়তো হবে না। তারপরেও আমি বলবো না যে মোহামেডান অনেক বড় টিম, এদের সাথে জিতাটা আসলে আমি hats off to the boys. যাতে আমার হয়তো বা প্ল্যানিং ছিল এর বেশি, আমার কিছুই ছিল না, এক্সিকিউশনটা পুরোটাই ওদের, and they done it very very well. তো ইনশাল্লাহ এই বছর লিগ আমি মনে করি যেরকম এক্সাইটিং হোক, ভালো হোক, সুতরাং বড় টিমরাও বেশ সজাগ থাকবে, যারা ছোট টিমকে কোনো আন্ডারডগ ভাবে চিন্তা করবে না আসলে, they will take the very very seriously. একটা সম্মান থাকবে অপোনেন্টের প্রতি, সবচেয়ে বড় জিনিস হলো এটাই।
আমার লাস্ট কোশ্চেন ভাই, ইফতিকে নিয়ে যদি একটু বলতেন, ব্যাটিং এবং বোলিংটা আউটস্ট্যান্ডিং।
আমি প্রথম ইফতির সাথে কাজ করতেছি আসলে, তো নেটে আমি ইফতিকে 2 দিন দেখছি আসলে, ইনফ্যাক্ট 1 আর 2। যখন 1 তারিখ ফার্স্ট বোলিং করলাম, আমি বললাম, তোর কিন্তু রেগুলার বল করতে হবে আমার দলের জন্য। আমার ফার্স্ট কথা ছিল ওর সাথে। আর ব্যাটিং নিয়ে তো কোনো কথা নেই, ব্যাটিং এ সবসময় রান করে, আমি দেখি যেখানেই খেলে, লিগে খেলা দেখি, কারণ লিগে আমাদের টিমেই খেলে। আর ফার্স্ট ক্লাস ছিল দেখি যে রান করে ছেলেটা অ্যাবিলিটি আছে এবং ভেরি ডিসিপ্লিন, একটা ডেডিকেটেড ছেলে আমি মনে করি। তো ইনশাল্লাহ মানে যখন হাতের কাছে এসছে ছেলেটাকে, ওখানে নিশ্চয়ই ভালো কিছু চিন্তা করবো যাতে আগামীতে আরো বেটার ক্রিকেটার হতে পারে।